একটা থলে পড়েছিল গাছের নিচে, কিন্তু কেউ জানত না ওই থলেটাই একজন মানুষের জীবন বদলে দেবে। বাংলার এক শান্ত গ্রামে বাস করত এক সৎ কৃষক। প্রতিদিন ভোর হলেই সে মাঠে কাজে নেমে পড়ত। পরিশ্রমই ছিল তার একমাত্র সম্বল। প্রতিদিনের মতো সেদিনও সে মাঠে কাজ করছিল। কাজ করতে করতে হঠাৎ তার চোখে পড়ে দূরের একটি গাছ। গাছের গোড়ায় পড়েছিল একটি পুরনো কাপড়ের থলে। সেইটা দেখে সে ওইদিকে যেতে লাগল। কৌতূহল নিয়ে কাছে গিয়ে দেখে ওটা একটি থলে। কৃষক থলেটি খুলে দেখে ভেতরে কিছু টাকা আর একটি কাগজ।
আরে, এটা তো দেখছি একটা থলে। মনে হচ্ছে কেউ ভুল করে ফেলে দিয়ে চলে গেছে। এত টাকা চাইলে আমি রেখে দিতে পারি, কিন্তু এটা তো আমার না। শুনেছি পরের জিনিসে হাত দেওয়া খুবই পাপ।
এই থলেটি ছিল এক গরিব মানুষের। তার ঘরের চাল ভেঙে পড়েছিল। ঘর মেরামতের জন্য সে গ্রামের মহাজনের কাছে নিজের জমি বন্ধক রেখে টাকা নিতে এসেছিল।
মহাজনবাবু, ঘরটা ঠিক না করতে পারলে পরিবার নিয়ে রাস্তায় বসতে হবে। জমিটা বন্ধক রাখলাম, একটু সাহায্য করুন আমায়।
বেশ কিছু দূর যাওয়ার পর পথে এই গাছের নিচে একটু বিশ্রাম নিতে বসে। ঠিক তখনই অজান্তেই থলেটি সেখানেই পড়ে থাকে। কিছু সময় পরে সেই গরিব মানুষটি তার বাড়িতে পৌঁছায় আর ব্যাগটি না পেয়ে দুঃখ করতে থাকে।
হায় ভগবান, আমার সব শেষ হয়ে গেল। এই টাকাই ছিল আমার শেষ ভরসা। হায় হায়, এবার আমি আমার ঘরটা কি করে মেরামত করব। আমায় দয়া করো ঠাকুর।
আর সেই কৃষক ব্যাগের ভেতরে কাগজের থেকে থলের মালিকের ঠিকানা খুঁজে পায়। সে এক মুহূর্ত দেরি না করে সে ঠিকানা অনুযায়ী থলে ফেরত দিতে রওনা দেয়। তারপর সে তার বাড়িতে গিয়ে তার হারানো ব্যাগটি তাকে ফেরত দিল।
এই নিন দাদা, আপনার থলে।
এটা একটা গাছের নিচে পড়েছিল আর আমি দেখতে পেয়ে আপনার কাছে ফেরত দিতে এলাম।
নিজের থলে ফিরে পেয়ে গরিব মানুষটি আনন্দে চোখে জল এনে কৃষককে ধন্যবাদ জানায়।
ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি না থাকলে আমার আজ সব শেষ হয়ে যেত। আপনার এই উপকার আমি কোনোদিনও ভুলবো না।
এই পুরো ঘটনাটি দূর থেকে দেখছিল এক ব্যবসায়ী।
বাহ বাহ, তোমার সততা দেখে আমি খুবই মুগ্ধ। আজকাল এমন সৎ মানুষ খুব কমই দেখা যায়। এই নাও, এটা তোমার সততার পুরস্কার। আর তুমি চাইলে আমার সঙ্গে কাজ করতেও পারো।
কৃষকের সততায় মুগ্ধ হয়ে ব্যবসায়ী তাকে পুরস্কার দিলেন এবং নিজের প্রতিষ্ঠানে কাজের সুযোগ করে দিলেন। সততার কারণে কৃষকের জীবনে শুরু হল নতুন সুখের অধ্যায়। সততা মানুষের সবচেয়ে বড় পরিচয়। ভালো কাজের ফল একদিন ঠিকই ফিরে আসে। এমন মানুষ এখনও আছে বলেই সমাজ বেঁচে আছে। ভালো লাগলে পাশে থাকবেন।